আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব নবম দশম শ্রেণীর তিন পয়েন্ট এক এর নয় থেকে এগারো পর্যন্ত অঙ্কগুলা। দেখো দেওয়া আছে A plus B plus C এত এত ইকুয়াল এত, তাহলে A square plus B square plus C square what এর মান নির্ণয়। এখন আমরা জানি A square plus B square plus C স্কোয়ারের একটি সূত্র A plus B plus C whole square minus two into A B plus B C plus C A. এখন A plus B plus C whole স্কোয়ারের সূত্র মান কত আছে নাইন, এর স্থলে নাইন বসালাম, নাইনকে স্কোয়ার করলাম, মাইনাস টু গুণন এইটুকের মান কত থার্টি ওয়ান, থার্টি ওয়ান বসালাম, নয় নং একাশি মাইনাস একত্রিশ দুগুণ বাষট্টি, বিয়োগ করলে নাইনটিন, এটা আমাদের অ্যান্সার। এবার নয় নম্বর দশ নম্বর অঙ্ক, দশে দেওয়া আছে A square plus B square plus C square equal nine, A B plus B C plus C equal eight এবং A plus B plus C whole square equal what. এখন আমরা জানি A plus B plus C whole square equal A square plus B square plus C square plus two into A B plus B C plus C A. দেখো এগুলার মান দেওয়া আছে, A plus B plus C whole স্কোয়ারের মান nine, nine plus two into eight, এইটুকের মান কত এইট, তাহলে নাইন আট দুগুণ ষোলো, যোগ করলে নয় ষোলো পঁচিশ। এবার দেখো এগারো নং অঙ্ক, এগারোতে দেওয়া আছে A plus B plus C equal six, A square plus B square plus C square equal fourteen. এখন A minus B whole square plus B minus C whole square plus C minus A whole square equal what. এখন আমরা প্রশ্নটি তুললাম, এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র কি, এইটুকের A minus B whole square, এইটুকে A minus B whole square, এইটুকে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র ফেলবো। A minus B whole square সূত্র A square minus two A B plus B square, এখানে এ বিকে এ ধরবো, সিকে বি ধরবো, তাহলে A square minus two A B plus B square, এখানে A square minus two A B plus B square, সিকে এ ধরলাম, বি এ কে বি ধরে ম্যাথটি করলাম। এবার দেখো এই স্কোয়ার কয়টি আছে, এই স্কোয়ার আছে দুইটি, তাহলে two A square, B square দুইটি, two B square, C square দুইটি, টু সি স্কোয়ার। এবার যেগুলো বাঁচে two A B, two B C, two C A লিখলাম। এইটুকে কি কমন যায়, টু কমন যায়, টু কমন নিলাম, তাহলে টু নিয়ে নিয়েছি, তাহলে কি থাকে এ স্কোয়ার, এখান থেকে টু নিচ্ছি, plus B square plus C square. এইখানে আবার কি কমন যায়, মাইনাস টু কমন যায়, মাইনাস কমন নেওয়ার ফলে ভেতরের চিহ্ন সব চেঞ্জ হয়ে যাবে ব্র্যাকেটের ভেতরে, এটা মাইনাস টু, তাহলে এ বি মাইনাস আছে যেহেতু প্লাস, মাইনাস আছে প্লাস হয়ে যাবে।
এবার two into A square plus B square plus C স্কোয়ারের মান কত? ফোরটিন মাইনাস, এবার এইটুকের তো আমরা মান জানি না, এইটুকের আবার সূত্র ফেললাম, এইটুকের সূত্র মাইনাস মাইনাসই রাখলাম, এইটুকের সূত্র A plus B plus C whole square minus A square plus B square plus C square. এখন চোদ্দো দুগুণ আঠাশ মাইনাস এইটুকের মান আমরা কি জানি সিক্স, ছয় ছয় ছত্রিশ মাইনাস এইটুকের মান চোদ্দো, আঠাশ, ব্র্যাকেটের কাজ আগে করব, ছয় ছয় ছত্রিশ মাইনাস চোদ্দো, আঠাশ বিয়োগ ছত্রিশ থেকে চোদ্দো বাদ দিলে বাইশ, আঠাশ থেকে বাইশ বাদ দিলে ছয়। এটাই আমাদের অ্যান্সার। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করো। এবার দেখো আমরা এই সূত্রটি কিভাবে করতে পারি। এই সূত্রটি আমরা মেইন সূত্র জানি A plus B plus C whole স্কোয়ারের, তাহলে এটা লিখতে পারি A square plus B square plus C square plus two into A B plus B C plus C A. তাহলে দেখো এইটার মেইন সূত্র। এখন যদি আমরা এই সূত্রটা বানাতে চাই তাহলে টোটালটুকু এই সাইডে আসবে। তাহলে দেখো A square plus B square plus C square রেখে দিলাম, এই সাইডে কি আছে টু ইন্টু টোটালটুকু এই সাইডে আসছে, তাহলে এইটা যাবে এই পাশে, তাহলে কি A plus B plus C whole square, তাহলে এইটা ছিল কি এই পাশে, তাহলে এটা প্লাস আছে কি হয়ে যাবে এটা minus two into A B plus B C plus C A. একইভাবে যদি two into A B plus B C plus C A করতে চাই তাহলে এটা রেখে দিব আর এইটা চলে যাবে কি এই পাশে, তাহলে দেখো এইটা রেখে দিলাম two into A B plus B C plus C A, তাহলে এখানে A plus B plus C whole square minus, এগুলো সব চিহ্ন চেঞ্জ হয়ে যাবে, এর জন্য আমরা যেহেতু চিহ্ন চেঞ্জ করব না এখানে ব্র্যাকেট দিয়ে square plus B square plus C square. তাহলে একটি সূত্র মনে রাখলেই পরের বাকি দুইটা সূত্র আমরা এভাবে বের করে নিতে পারবো।